এখানে তিন ধরনের ফেয়ার অ্যান্ড লাভলি আছে। একটা হচ্ছে, এটা হচ্ছে দুবাইয়ের, এটা হচ্ছে ইন্ডিয়ার এবং এটা হচ্ছে বাংলাদেশের। তো এই তিনটার আজকে একটা কম্প্যারিজন করব যে কোনটা আমাদের স্কিনের জন্য ভালো এবং কোনটা আসলে অনেক বেশি ইফেক্টিভ। তো অনেকদিন পর একটা স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ শেয়ার করব বা একটা কম্প্যারিজন একটা রিভিউ শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। তো ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু খুব ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি, আমাদের মা চাচি খালারা কিন্তু এই ফেয়ার অ্যান্ড লাভলি দিয়েই বাইরে বের হতো বা কোথায় যাওয়ার সময় কিন্তু তখন ফাউন্ডেশনের অত চল ছিল না, এগুলোই ব্যবহার করতো। তো আজকে আমি বর্তমান যে ফেয়ার অ্যান্ড লাভলি সেগুলো আসলে কি মানে আমাদের ফাউন্ডেশনের সাথে কম্পিটিটেবল নাকি, বা অন্যান্য যে ফেয়ারনেস প্রোডাক্টগুলো এখন বাজারে এসেছে তার সাথে আসলে কম্পিট করার মতো যোগ্যতা রাখে নাকি, সেটা নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি যেটার কথা বলবো এটা হচ্ছে দুবাইয়ের একটা ফেয়ার অ্যান্ড লাভলি। এটা দেখতে পাচ্ছেন আমি অনেকটাই ব্যবহার করে ফেলেছি। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানটা, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশিটা। তো এই তিনটার টেক্সচার কীরকম হয় এবং এই তিনটার মধ্যে বেসিক পার্থক্যটা কী এবং এটা কোনটা আমাদের স্কিনের জন্য ভালো, কোনো হার্ম হবে না, সেটার অনেস্ট রিভিউ আজকে শেয়ার করব। তো প্রথমে যে ফেয়ার অ্যান্ড লাভলি দুবাইয়ের যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা প্রাইস কীরকম আমি আসলে জানি না, যেহেতু এটা বাইরের থেকে এনেছি। তো এটা আমার কাছে খুব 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 ভালো লেগেছে দুবাইয়ের যেটা, সেটা। এটা দেখতে পাচ্ছেন আমি অনেকটাই ব্যবহার করে ফেলেছি। আপনাদেরকে একটু টেক্সচারটা দেখাই আমি। এটার টেক্সচারটা দেখেন এরকম, খুবই সুন্দর, খুবই সুন্দর, টেক্সচারটা খুবই ভালো। এবং আমি যখনই স্কিনে ব্যবহার করেছি আমার কাছে মানে খুবই খুব স্মুথলি এটা কিন্তু স্কিনের সাথে মিশে যায়। এটা মানে ভাসা ভাসা থাকে না, যেটা কিন্তু অন্যান্য অনেক ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে থাকে। এরপরে যেটা সেটা হচ্ছে ইন্ডিয়ান যেটা, সেটা যদি আমি একটু কম্পেয়ার করি এই দুবাইয়েরটার থেকে, একটু আমি যদি এটাকে 10 আউট অফ 10 দিই তাহলে এটাকে কিন্তু আমি 9 আউট অফ 10 দিব। এটা টেক্সচারটা আসলে ভালো, কিন্তু এটা খুব বেশিক্ষণ আসলে স্কিনে খুব বেশিক্ষণ বসে থাকে না। এটা যেরকম অনেকক্ষণ স্কিনে বসে থাকে এবং অনেকক্ষণ দিলেও স্কিনটা খুব সুন্দর একটা মানে ফিনিশিং দেয়, যেটাতে খুব বেশি বাজে দেখায় না, ভেসে ভেসে থাকে না। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। এটার একটা টেক্সচারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এটার টেক্সচারটা অনেকটা সেম, আসলে 19-20, খুব বেশি পার্থক্য না। তো আমি আসলে স্কিনে, সরি আমি স্কিনে দেখাতে পারছি না। তো আসলে এটা মানে ওরকম মিশে, মানে একদম মিশে না যেরকম না, বাট এটা খুব বেশিক্ষণ আপনার মানে ফেয়ারনেস লুকটা ধরে রাখে না, যেটা কিন্তু দুবাইয়েরটা ধরে রাখে। তো এটা হচ্ছে বেসিক পার্থক্য। লাস্ট যেটা সেটা হচ্ছে আমাদের বাংলাদেশিটা। এটা দেখতে পাচ্ছেন আমি নতুন কিনেছি, এটা আসলে কম্পেয়ার করার জন্য কিনেছি যে অন্য ফেয়ার অ্যান্ড লাভলির সাথে এটা আসলে কীরকম যায় সেটার জন্য কম্পেয়ার করার জন্য কিনেছি। তো এটা টেক্সচারটা আপনাদেরকে দেখাই আমি। এটার টেক্সচারটা হচ্ছে দেখুন, এটার টেক্সচারও মানে আসলে খুব বেশি পার্থক্য যে ওরকম বলবো না, বাট আমার কাছে কেন জানি বাংলাদেশ এটা আসলে ওরকম খুব একটা ভালো লাগেনি। হ্যাঁ, এটা খুব ভালোভাবে ফিনিশিংটা হয় না, আর এটা আসলে মানে স্কিন একটু উঠা উঠা থাকে এবং খুব বেশি মানে অনেকক্ষণ রাব করার পরে তারপর আপনি স্কিনে বসে, একটু সময় নেয়, যেটা কিন্তু দুবাইয়েরটা নেয় না। তো আমি যদি তিনটা আমাকে যদি কম্পেয়ার করতে বলেন, তিনটার মধ্যে আসলে কোনটা ভালো হবে, তো ইন্ডিয়ানটা বেসিক্যালি হচ্ছে মন্দের ভালো, বাট আমি বেস্ট বলবো যে মিডল ইস্টের যেগুলো আছে সেগুলো কিন্তু চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনাদেরকে ভালো একটা আউটপুট দিবে। যারা ছোটোবেলা থেকে ব্যবহার করে এসেছেন তাদের জন্য কিন্তু অনেকে এখনও এটা ব্যবহার করে থাকেন, তো তাদের জন্য আমি বলবো যে আপনারা মিডল ইস্টারটা ব্যবহার করতে পারেন। যদি এই তিনটার মধ্যে যদি বলেন যে কোনটা ভালো, আমি বলবো মিডল ইস্টারটা, এরপর হচ্ছে ইন্ডিয়াটা, এরপর বাংলাদেশিটা। বাংলাদেশিটা আসলে খুব একটা মানে খুব বেশিক্ষণ আপনার স্কিনে এটা এমনি সেট করতে অনেক সমস্যা হয়, অনেকক্ষণ রাব করার পর বসে, তার উপর এটা খুব বেশিক্ষণ আপনাকে গ্লো দেয় না। বাট এই ফেয়ার অ্যান্ড লাভলি যেটা, সেটা খুব বেশিক্ষণ আপনাকে গ্লো দেয়, যেটা আমরা অনেকেই ফাউন্ডেশন ইউজ করতে চাই না, কারণ একটা ভারী একটা মেকআপের মতো হয়ে যায়। নর্মাল বাইরে কোথাও যাওয়ার সময় এটা আসলে আপনারা ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।